Asia কাপে বাংলাদেশ কিভাবে যেন সুপার ফোরে উঠে গেল, সকলের দোয়া তো ছিলই, একই সঙ্গে বন্ধু শ্রীলঙ্কা, তারা তো বাংলাদেশকে অনেক সাহায্য করেছে। এখন বন্ধু শ্রীলঙ্কার বন্ধুত্বের জায়গায় নেই, তারা এখন শত্রু। সুপার ফোরের ম্যাচ মাঠে গড়াতে কিন্তু আর কিছু ঘন্টা বাকি। তো শ্রীলঙ্কার বিপক্ষে খুব সংক্ষেপে বলি যে বাংলাদেশের ওপেনিং পেয়ারটা আসলে কেমন হওয়া উচিত। বাংলাদেশের ওপেনিং পেয়ারটা হওয়া উচিত আসলে আমি লিটনকে আসলে দেখতে চাই তানজিদ তামিমের সঙ্গে। লিটন দীর্ঘদিন ধরে কিন্তু ভালো খেলছিলেন ওপেনার হিসেবে, এখন তিনি যেহেতু দায়িত্ব নিচ্ছেন, তিনি তিন নম্বরে দায়িত্ব নিচ্ছেন, সেই কারণে আসলে লিটনকে আমরা দেখতে পাই না ওপেনিংয়ে। কিন্তু লিটনকে ওপেনার হিসাবে কিন্তু খুবই কাজে লাগানো যায় এবং আমরা যদি একটা ভালো স্টার্ট পাই, আমাদের ওপেনিং পেয়ারে কিন্তু ভালো স্টার্ট দরকার। সেই সাথে আমি মনে করি সাইফকে মিডল অর্ডারে খেলানো উচিত। পারভেজ হোসেন ইমনের কথা অনেকে বলছেন যে তাকে ব্যাক করানো উচিত, কিন্তু ভুলে গেলে চলবে না। পারভেজ হোসেন ইমন শ্রীলঙ্কার বিপক্ষে তিন টি টোয়েন্টিতেই কিন্তু শূন্য শূন্য শূন্য, অর্থাৎ এই যে ব্যাক টু ব্যাক তিন তিনটা ম্যাচ খেললেন, পারভেজ হোসেন ইমন কিন্তু সাকসেস নাই তার, শূন্য রানেই তাকে ফেরত যেতে হয়েছে তিন ম্যাচে। এবং থুসারার বল স্পেশালি তার অনেক দুর্বলতা, থুসারার বল তিনি বুঝতেই পারেন না। আর এমনিতেও নুয়ান থুসারা কিন্তু বাহাতিদের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে থাকেন, তার বোলিং বাহাতিরা বুঝতে পারে না এবং বাহাতিরা অ্যাডজাস্ট করতে পারে না, যার কারণে আমরা দেখেছি যে আফগানিস্তানের বিপক্ষেও কিন্তু থুসারা সাকসেস পেয়েছিলেন। পাওয়ার প্লেতেই তিনি কিন্তু আফগানিস্তানের কোমর ভেঙে দিয়েছিলেন, তিনটা উইকেট নিয়েছেন। পরবর্তীতে আবার রাশিদ খান যখন একটু ইনিংস মেরামত করার চেষ্টা করছিলেন তার সঙ্গীকে নিয়ে, কিন্তু থুসারার কারণে কিন্তু পারেননি, থুসারার কাছে কিন্তু রাশিদ খান পরাস্ত হয়েছেন। তো এখন বড় কথা হচ্ছে পারভেজ হোসেন ইমনকে শ্রীলঙ্কা ম্যাচে আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের আরেকটা জায়গায় কিন্তু আমরা দেখেছি আফগানিস্তান ম্যাচে, সেটা কি আমাদের fifth bowling option Shamim Hossain Patwari, Saif হাসানকে দিয়ে হবে না, পার্ট টাইমার দিয়ে হবে না, আমাদের একটা জেনুইন বোলার দরকার। এখন তানজিম সাকিবকে কি ব্যাক করানো যায় কিনা, কিংবা শেখ মাহিদিও কিন্তু ভালো বোলিং করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, তো তাকেও আনা যায় কিনা। আমি এখানে তানজিম সাকিবকে প্রেফার করবো, কারণ তানজিম সাকিবের অ্যাগ্রেশন আমি খুব মিস করি এবং তানজিম সাকিব ব্যাটিংটাও ভালো পারেন। সব মিলিয়ে আমি তানজিম সাকিবকে রিকমেন্ড করবো। কার জায়গায়? তাওহিদ হৃদয়কে আসলে আমি দেখতে চাই না, তাওহিদ হৃদয়ের কোনো প্রয়োজনই নেই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে নামার। জাকের আলী যেহেতু আগের ম্যাচে বলবো শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু প্রায় একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন, সেই ম্যাচে তাওহিদ হৃদয় মাত্র আট করেছিলেন খুব সম্ভবত। তো তাওহিদ হৃদয়কে আমরা আসলে বিবেচনা আনতে চাচ্ছি না, কারণ একজন প্রপার ব্যাটসম্যান, তিনি ফর্মে নেই, তাকে ক্যারি করার কোনো দরকারই নেই। তাকে কমিয়ে ওই যে ফিফথ বোলিং অপশন তানজিম সাকিবকে অ্যাড করতে পারেন, কিংবা অলরাউন্ডার যদি যোগ করেন শেখ মাহিদিকে অ্যাড করতে পারেন। কিন্তু শেখ মাহিদির যে ব্যাটিং সেন্স আমার কাছে খুব একটা মনে ধরছে না, কারণ হাসারাঙ্গার এগেনস্টে শেখ মাহিদি কেমন ব্যাটিং করেছেন আমরা দেখেছি। তো সব মিলিয়ে আসলে বলতে চাই বাংলাদেশ দলের এখন এই দুইটাই মাথা ব্যথা। ওপেনিংয়ে এই যে সমস্যাটা সেটা লিটনকে দিয়ে কাটানো যায় কিনা, লিটন রানে আছেন এবং এই এশিয়া কাপে কিন্তু লিটন অলরেডি তিন ম্যাচে ছিয়ানব্বই রান করেছেন। সব মিলিয়ে লিটন দায়িত্ববানও এখন, তিনি ক্যাপ্টেন, তিনি ভালো বুঝবেন। একটা শুরুটা যদি ভালো হয়, বলবো তানজিদ তামিমকে যদি গাইড করে তিনি একটা বড় টোটাল বাংলাদেশকে পাওয়ার প্লেতে উপহার দিতে পারেন, এর থেকে ভালো লাগার কিন্তু আর কিছু নেই। আর সাইফকে একটু নিচের দিকে আনলে ভালো হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের ব্যাটিংটা ভালো করতে হবে। আপনি এখন যে শ্রীলঙ্কা সাকসেস পাচ্ছে, শ্রীলঙ্কার ব্যাটিং দেখেছেন তো, তারা খুব ক্যালকুলেটিভভাবে ছোটো ছোটো জুটি গড়েছে। আমাদের কি হয়, আমাদের ছোটো ছোটো জুটি হয় না। আমরা এই যে একশো সত্তর রানের যে জিত, মানে টার্গেটে যে জিতলো শ্রীলঙ্কা, আট বল হাতে রেখে, সেখানে দেখবেন প্রতিটা ছোট ছোট জুটি আছে, ব্যাটিং অর্ডারে ছোট ছোট জুটি আছে। আর আমাদের হয় একসঙ্গে মানে কলাপস করে একসঙ্গে একটা বড় জুটি হয় এবং দিন শেষে দেখা যায় একশো পঞ্চাশের বেশি আমরা করতে পারি না। তো এই জিনিসগুলো কাটিয়ে উঠতে হবে, ছোট ছোট জুটি প্রয়োজন এবং দেখে শুনে খেলা প্রয়োজন। আপনি কাকে রেখে কাকে খেলবেন? আপনি চামিরার এগেনস্টে খেলবেন, তুষারার এগেনস্টে খেলবেন, আপনি হাসারাঙ্গার এগেনস্টে খেলবেন, কার এগেনস্টে খেলবেন? আর দুবাইয়ের যে খেলা, দুবাইতে যে এই খেলাটা হবে, বাংলাদেশ তো দল তো এবার সব আবুধাবিতে খেললো, শ্রীলঙ্কা কিন্তু দুবাইতে খেলেছে এবং দুবাইতে তারা কিন্তু ম্যাচ জিতেছে। এবং দুবাইয়ের যে পিচ, সেই পিচটা হচ্ছে বলবো যে ফিফটি ফিফটি। এখানে কিন্তু ওই মিডল ওভার্সে স্পিনাররা যদি ভালো বোলিং করে তাহলে কিন্তু অপোনেন্টকে রেস্ট্রিক্ট করা যায়। এখানে আপনি খুব বেশি একশো ষাট বা একশো পঞ্চাশের উপরে রান করলে আপনি ভালো বোলিং করলে কিন্তু রেস্ট্রিক্ট করা সম্ভব। এবং কেউ যদি টসে জিতে, আমরা দেখেছি এর আগে বেশিরভাগ সময় তারা অপোনেন্টকে আগে ব্যাটিংয়ে পাঠায়, চেস করে খেলতে পছন্দ করে। আবার এরকম নজিরও দেখেছি যে আগে ব্যাট করে পরবর্তীতে কিন্তু দ্বিতীয় ইনিংসে রেস্ট্রিক্ট করে দেয় অপোনেন্টকে ভালো বোলিংয়ের মাধ্যমে। তো এখানে একটা ফিফটি ফিফটি অবস্থা, বলবো যে এই গ্রাউন্ডের ধরনটা এমন, স্পোর্টিং পেসারদের জন্য শুরুর দিকে খুব সুবিধা, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে যখন একটা স্লোনেস কাজ করে তখন কিন্তু স্পিনারের সুবিধা পায়। তো বাংলাদেশ দলকে এই ট্রিকি জিনিসগুলো মাথায় রাখতে হবে। তিনটা জিনিস, ওপেনিংয়ে যদি মেকশিফট করা যায়, লিটনকে উপরে আনা যায়, সাইফকে যদি পরে খেলানো যায়, এটা খুব ভালো হয়, মানে তাওহিদ হৃদয়ের জায়গায় যদি খেলানো যায়। আবার ওই দিকে যদি আপনার একটা ফিফথ বোলিং অপশন আনা যায় সেটাও কিন্তু খুব ভালো। পার্ট টাইমারদের উপর ভরসা করার কোনো মানে নাই। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশ দলকে এই মিডল ওভার্সটা ভালো খেলতে হবে। বাংলাদেশ দলের রানগুলো আসলে এই দেখি যে শুরুর দিকে সেই আগের ম্যাচগুলোতে আমরা দেখেছি তেরো ওভারে একশো, পরবর্তীতে একশো পঞ্চাশ পার হতে কষ্ট হয়ে যায়, মানে একশো চুয়ান্ন হয়ে যায়। তো এই ধরনের কাজগুলো করা যাবে না। আর বাংলাদেশ যদি টসে জিতে তাহলে আগে বলবো যে ব্যাটিংটা করে ফেলা, কারণ পরবর্তীতে প্রেশার হয়ে যাবে, পরবর্তীতে চেস করে বাংলাদেশ খেলতে পারবে না। আর শ্রীলঙ্কা টসে জিতলে তারাও মনে হয় বাংলাদেশকে হয়তোবা আগে ব্যাটিংয়ে পাঠাতে পারে, আবার নিজেরাও ব্যাট করতে পারে। তো এখন দেখার বিষয় কী হয়, দুবাইয়ের এখানে ফিফটি ফিফটি কন্ডিশন, ভালো ক্রিকেটটা খেলতে হবে। অনেকের দোয়ায় তো সুপার ফোরে উঠলেন, শ্রীলঙ্কার সাহায্য নিয়ে সুপার ফোরে উঠলেন, যোগ্য দল আফগানিস্তান বাদ পড়ে গেল, কিন্তু ভাই ভালো খেলাটা কিন্তু এখন পর্যন্ত এশিয়া কাপে বাংলাদেশ উপহার দিতে পারেনি। হংকং এবং এই টেনে টোনে যে আফগানিস্তানের সঙ্গে জিতলো, ওই ম্যাচে তো আসলে জিতেই যাচ্ছিল একবারে আফগানিস্তান, বাংলাদেশ দল কীভাবে কীভাবে যেন পার করে ফেললো এই বাধাটা, এবং আফগানিস্তানের ওই ম্যাচটাই কপালটা পুড়ল। তারা যদি দায়িত্বশীল ব্যাটিং করতো, গুরবাজ থেকে দায়িত্বশীল ব্যাটিংটা আসতো, তাহলে কিন্তু আফগানিস্তান আজকে এশিয়া কাপে সুপার ফোরে যায় শ্রীলঙ্কার সাথে। যাই হোক, হার্ড লাক, বাংলাদেশ দলকে ভালো ক্রিকেটটা খেলতে হবে। আপনি একটা বড় টুর্নামেন্টে এসেছেন, ভালো ক্রিকেট না খেলতে পারলে কিন্তু কিচ্ছু হবে না, কিছুই করতে পারবেন না। এখন সামনে শ্রীলঙ্কার সঙ্গে খেলা, তারপরে Bharat Pakistan back to back match, কিন্তু খুব সাবধানী, একটা হাড্ডাহাড্ডি পারফরমেন্স উপহার দেন না বাংলাদেশের ক্রিকেটাররা। জয় পরাজয় যাই হোক, আপনি ইন্টেন্টটা পরিষ্কার করেন তাহলেই হয়।